তো বন্ধুরা, আজকে একটা মানবাজারের কাজ আছে, কাজটা কমপ্লিট করে নিয়ে কৃষক বাজারে যাব, সেখানে যেয়ে সবজি নিব এবং সবজি নেওয়ার পরে তোমাদেরকে কিন্তু পুরো কৃষক বাজারটা ঘুরে দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এটা হচ্ছে মানবাজার টু বরাবাজার রোড, আর এটা হচ্ছে মাধবপুর মোড়। তো এখানে রুদ্র রেস্টুরেন্ট, এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। যদি কেউ আসতে চাও তো সেখানে চলে আসবে। আর বন্ধুরা, আজকে ওয়েদারটা খুব খারাপ আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি তো ফাইনালি অবশ্য কৃষক বাজার এসে পৌঁছেছি। এটা হচ্ছে কৃষক বাজারের গেট, আর এই মাত্র এই কৃষক বাজারের গেটে ঢুকছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আজকে তোমাদেরকে পুরো কৃষক বাজার ঘুরে দেখাবো। আর সবজির যে কেমন রেট আছে সে রেটটা তোমাদেরকে প্রত্যেককে জানাবো। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখে যাও।
তো বন্ধুরা, চারদিকেই তো অনেক সবজি দোকান আছে, চারদিকটা ঘুরে দেখাবো তোমাদেরকে কোথায় কীরকম সবজি বিক্রি হচ্ছে। তো এই দাদুর তো সবজি নেওয়া হয়ে গেল, এই ঘর চলে যাবে। তো বন্ধুরা দেখি এই সাইডে একটু বেশি সবজি দোকান দেখাচ্ছে, এদিকে ঢুকি। এই কাকার কাছে তো খদ্দের নাই খে, সবজি ভালোই আছে। তো এইখানে দেখছি অনেক বেশি ভিড় আছে, দেখি এখানে সবজি কীরকম আছে। খুব ভালো ভালো সবজি আছে, আর বেশি বেশি সবজি আছে, ওই জন্য লোকের ভিড়টাও খুব বেশি। এখানে অনেক লোকেই সবজি নিচ্ছে। তো চলো, এখানে ভিড় আছে, এখান থেকে অন্য দোকানগুলোতে একবার ঘুরে দেখি কার কীরকম সবজি আছে। এই কাকার কাছেও ভালো ভালো সবজি আছে। তো ফাইনালি এই কাকার তো সবজি একদম একেবারে শেষ হয়ে গেছে। এই কাকার কাছে দেখি একবার জিজ্ঞেস করে সবজি কি কি পাওয়া যায়।
পটলের দাম কত গো? 40 টাকা কিলো। আর কপি? আচ্ছা। আর বিলাতি কত দাম আছে কাকা? 50। মানে এখন কমের মধ্যে কিছু নেই নাই? কাল্লা কত আছে? কাল্লা 60। আর বেগুন কত হবে? বেগুন তো তোমার শেষ হয়ে গেল। কাকা, বিলাতির রেট কেমন আছে? 420 টাকা। আর এই কুন্দ্রি? কুন্দ্রি 20 টাকা কিলো। আর ডিংলা কেমন দাম আছে? ডিংলা 20 টাকা কিলো।
একবার দেখি এদিকে।
এই দেখছি। সবজি রেট কেমন আছে কাকা? কুন্দ্রি, কুন্দ্রি কেমন দাম আছে?
মিডিয়াম।
মিডিয়াম। আর এই যে কলা, কলা, কাঁচকলা? 40-50। আর ওদিকে ওই উচ্ছা, উচ্ছা? উচ্ছা 60 টাকা। বিলাতি? বিলাতি 50 টাকা। কত করে রেট কাকা? কত? 180। আচ্ছা। না, ঠিক আছে, দেখছি। দাদু, পটলের দাম কত আছে? 40 টাকা কিলো। আর এই কপি, কপি, কপি তো শেষ হয়ে গেল মনে হচ্ছে।
কত নেবে?
না, জিজ্ঞাসা করছি বলি, রেট কেমন আছে এখন? হ্যাঁ কাকা, রেট কত গো? কপির রেট বলি কত? ও। তো বন্ধুরা দেখছো তো, সবজির রেট কিন্তু খুবই বেশি। সত্যি এখন বর্তমানে সবজির যে রেট বাড়ে গেছে, যে জনসাধারণ বা পাবলিক এই সবজি নিতে কিন্তু হিমশিম খাই যাচ্ছে। কিছুদিন আগে বিলাতির দাম ছিল 10 টাকা কিলো, 15 টাকা কিলো, আর সেই বিলাতির দাম বাড়িয়ে আজ এখন 40 টাকা কিলো হয়ে গেছে। তো আপনাদেরকে আজকে মানবাজার কৃষক বাজার সবজি মান্ডি আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।